নলছিটিতে কোডেকের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ছানি অপারেশন ক্যাম্প অনুষ্ঠিত। ঝালকাঠি নলছিটি উপজেলার নাচনমহল ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে বৃহস্পতিবার 22 মে সকাল 10টায় অনুষ্ঠিত হল একদিনব্যাপী বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ছানি অপারেশন ক্যাম্প। ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল বরিশালের উদ্যোগে আয়োজিত এই ক্যাম্পে এলাকার শতাধিক রোগী চক্ষু চিকিৎসা সেবা গ্রহণ করেন। ক্যাম্পে ছানি পরীক্ষা ও নির্বাচিত রোগীদের বরিশালে ফ্রি অপারেশনের ব্যবস্থা, চোখের পাওয়ার মাপা, বিনামূল্যে চশমা বিতরণ এবং চোখের নানা রোগের চিকিৎসা ও পরামর্শ দেওয়া হয়। এছাড়া উচ্চমানের চক্ষু চিকিৎসক ও দক্ষ সার্জনদের মাধ্যমে রোগীদের সেবা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প সমন্বয়কারী মোহাম্মদ তসলিম অহেদ, নাচনমহল কোডেক শাখা ব্যবস্থাপক মোহাম্মদ মিজানুর রহমান, আরিফ হোসেন, ইমতিয়াজ ইসলাম ইমন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই চিকিৎসা ক্যাম্প বাস্তবায়নে সহযোগিতা করে সমৃদ্ধি কর্মসূচি এবং সার্বিক সহায়তা প্রদান করে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন। উল্লেখ্য, এই ক্যাম্পে উন্নতমানের ফ্যাকো সার্জারির সুব্যবস্থা রাখা হয়, যা রোগীদের কাছে অত্যন্ত প্রশংসিত হয়েছে।